কলা আমি তেমন বেশি একটা পছন্দ করি না, তবে হ্যাঁ, এইভাবে কলা খেতে আমার অনেক বেশি ভাল লাগে। কারণ হচ্ছে আমি পিঠা অনেক বেশি পছন্দ করি। আর আমি বাংলাদেশে থাকতে আমার মা হচ্ছে অনেক সুন্দর সুন্দর নকশি পিঠা, অনেক অনেক সুন্দর সুন্দর পিঠা বানাইতো। বাট নিউ ইয়র্কে আসার পরে তো ফ্যামিলি ছাড়া এখানে, সো নিজেরই সব কাজ করতে হয়। অ্যান্ড আজকে আমি দোকান থেকে কলা নিয়ে আসছি। কলাটা একটুখানি শক্ত, I don't know why আমার হাতের মধ্যে না একটুখানি রক টান খাইলে যেরকম হয় না, আমি কলাও ছিলতে পারতেছিলাম না, এখানে আমার পেন হচ্ছিল। তা আমি হচ্ছে সব পেন টেন ভুইলা এখন কলা ভর্তা করব, বাট কলাটা হচ্ছে শক্ত। মূলত আমরা যখন বাংলাদেশে এই কলা পিঠাটা খাইতাম তখন চিন্তা করতাম যে বাসায় যে আমাদের কলা অনেকগুলো নিয়ে আসতাম, তখন যা খাইতে খাইতে পরে যে না খাওয়া হওয়া না মানে লেট করে খাওয়ার কারণে যে কলাটা বেশি পাইকা যেত, ওই কলাটা দিয়েই হচ্ছে আমরা ভর্তা মানে ভর্তা কি বলতেছি আমি দেখা ভর্তার মতো বলতেছি। তো যাই হোক, আমরা কলা পিঠা বানাইতাম। তো এইখানে হচ্ছে আমি মানে একবারে ফ্রেশ কলা নিয়ে আসছি, তো মানে একটুখানি শক্ত শক্ত। তো তারপরে হচ্ছে আমি ট্রাই করতেছিলাম, এখানে আমি কলা দিয়ে দিছি, চিনি দিয়ে দিছি, তারপর চালের গুঁড়া দিলাম, একটু আটা দিলাম, তারপরে একটুখানি এটার এলাচ গুঁড়া দিয়ে দিলাম যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে, কারণ আমার কলার ফ্লেভারটাও তেমন একটা বেশি পছন্দ না এই জন্য। তো এখন এটার সুন্দর মতো আমি মাইখা টাইখা একটুখানি পাউডার মিল্কও দিয়ে দিলাম। তো আপনারা কারা কারা হচ্ছে এরকম কলার পিঠা পছন্দ করেন আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে যতই thanks বলবো আসলে ওইটা অনেক বেশি ছোট হয়ে যাবে, because of আপনারা আমাকে এত বেশি ভালোবাসতেছেন, এত বেশি ভালো ভালো কমেন্ট করতেছেন। অ্যান্ড কিছু কিছু আপু আমি দেখি তারা হচ্ছে আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেখে অ্যান্ড তারা আমাকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করে যে আমি শত ব্যস্ততার মাঝখানেও আমি চেষ্টা করি যে তাদের জন্য একটা হলেও ভিডিও মেক করার জন্য। বাট হ্যাঁ, অনেকে বলে আপু খালি খাবারের ভিডিও, খাবারের, because of আমি তেমন একটা টাইম পাই না যে ভিডিও মেক করার জন্য। যখন আমি একটুখানি বের হই বাইরে তো তখন আমার ইচ্ছা করে না যে ভিডিও মেক করার জন্য। তো যাই হোক, এখানে আমি হচ্ছে আবার চেষ্টা করছিলাম যে কি বলে আমের পুডিং বানানোর, বাট এটা হয় নাই। আমি পরে আইসক্রিম বানানোর এটা দিয়ে ট্রাই করছি, ওইটা হয় না, অনেক বেশি হার্ড হয়ে গেছে। তো আমার কলা পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি কলা পিঠা খাইতেছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছে। আমি সবগুলা পিঠা একদিনে খাওয়া শেষ করে ফেলছি। সো এরকম কলা পিঠা কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড কেউ কি বাসায় কখনো ট্রাই করছেন কিনা, না ট্রাই করলে অবশ্যই আজকে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।